আলাইকুম গাইস। প্রচন্ড গরম, দেখছেন পানির জন্য অবস্থা কি করে। ওগুলো পানি ছিল সবগুলা পানি এখন নষ্ট করে ফেলছে। এখন পানির সাথে যে দুইটা স্যালাইন নিছি, 1.5 লিটার দিব ওর স্যালাইন। আমি স্যালাইন মিশিয়ে দিতেছি। এখন খাবার দিলে বমি করে সব বের করে দিবে। জি দেখেন, ভাবছে ওটার ভিতরে পানি আছে। জি ওরা পানি খাইছে, এই সবগুলো পাত্র উঠে রাখছি উপরে, সব পাত্রগুলা পানি পাত্র সবগুলো উঠে রাখছি। এই যে বাচ্চারা খাওয়াইছে, কিন্তু ওদের খাবার লাগবে। আচ্ছা দিচ্ছি, খাবার দিতেছি, সমস্যা নাই, একটু ওয়েট করো। সাথে একটু এক মুখটা কার্মিনা দিয়ে দেবো। এই যে কার্মিনা, এখানে কেউ নাই ক্যামেরা ধরার মতো। 1 1.5 লিটারে 5 মিলি। আরেকজনে কই এটার ভিতরে ঢুকছে। আজকে মুরগিগুলার ছাদে আনছে অনেকদিন পরে। ওই যে আবার দুইটা, দেখি এবার পানিগুলা মিশিয়ে দিই। গরমের আরাম, পানিটা মোটামুটি ঠান্ডা নিছি। ওই যে দেই, ওরা দেখবেন কি খাবারটা খায়। আসো আসো আসো। যারা নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক বাটনটা অন করে দিন। লাইক সাবস্ক্রাইব কমেন্ট আপনাদের কাছে অনুপ্রেরণা। দেখছেন সবগুলা খাচ্ছে। এই প্রচন্ড গরম, এই বাচ্চাটা পায়ে ব্যথা পাইছে মনে হয়, উঠতে কষ্ট হইতেছে। দেন মুরগিরে কামড়ায় কি করছে, বড় মুরগি চোখ ফুটে লাইছে।
এত গরম, পুরা ভাবসা গরম। এই যে সাদা মুরগিটা আসছে, এরকম 12টা ছিল, শুধু 2 পিস আছে, একটা লাল একটা সাদা। কেমনে ব্যথা পাইছো? যারা নতুন জয়েন করছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন, লাইক দিন। ওই যে আইছে মুরগির দারোয়ান আয়া পড়ছে। ছেড়ে দাও, ছেড়ে দাও, আর চোখে ব্যথা। এই যে দুইটাই মুরগি বাচ্চা, মোরগ বাচ্চা হয় নাই।
অনেকটি অনেকটি মুরগি বাচ্চা নাই,
অনেকটি
অনেকটি বাচ্চা আর
দেখেন দেখেন, আরে দৌড়ায় নিয়ে উঠেছি। এই পাশে এগুলো খাবার দিতে হবে। ওই যে আইছে, মুরগিরে ভয় দেখায়, কবুতরকে ভয় দেখায়। উল্টা গেঞ্জি পরছে কেন? এই যে খাবার।
তুমি টেবিলের উপরে কি আনলা দেখলাম?
হ্যাঁ,
টেবিলের উপরে কি আনলা দেখলাম?
ড্রেসিং টেবিলের উপরে, ড্রেসিং টেবিলের উপরে তোমার জন্য গাব আনছে, গাব।
হ্যাঁ,
এই যে সব পাগলের মতো খাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
গাব আনছি, গাব।
গাবের ভিতরে কি থাকে?
গাবের ভিতরে বিচি থাকে, মজা থাকে। ওই যে দেখছেন ওদের খাবারগুলো এসে নিয়ে গেছে, সব খাই ফেলে।
সবই থাকে।
দেখি সরো, ভয় দেখায় না, ভয় দেখায় না।
দাও
এই যে পায়ে ব্যথা পায়ে এখানে বসে পড়ে বারবার।
বাবা,
ওই যে আরেকটা পানি খোঁজে কই যায়।
অথচ এই যে এখানেই পানি আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই জায়গায় মুরগির কারণে খাইতে পারতেছে না। আসো আসো আসো। দেখেন এবার বুঝছে এটার মধ্যে পানি আছে। এই যে নতুন একটা বাচ্চা টান দিছে ওইদিকে একবারে।
আমি চলো।
যে আসতেছে।
এই বন্ধুরা, এ বন্ধু,
কে তোমার বন্ধু? কবুতর তোমার বন্ধু? ভালো। জি, উনি ছাদে এসে খালি ডিস্টার্ব আর ডিস্টার্ব। ওই দেখেন কি নিয়ে টানাটানি করে, কেঁচু ধরছে দেখেন, একটু মুরগি আনছি। ওর অবস্থা দেখছি ছিলা বিলে হয়ে গেছে পুরা। 1 মাস বয়স। দেখি আর মুখ থেকে এটা সরাই দাও, এই যেটা, হ্যাঁ তাহলে খাইতে পারবে। হ্যাঁ খা, দে দাঁড়া, কেঁচু খায়, কেঁচু
কিছু নিয়ে যায়,
খাইতেছে।
কিছু নিয়ে সেদিকে ভয় বলায়,
হ্যাঁ
ভয় বলায়। এরপরে
ছেড়ে দাও, ওর গায়ে অনেক ময়লা, ওকে ছেড়ে দাও।
না,
কার কথা কে শুনে?
খাবার খেয়ে যাও যাও
আর সবগুলো যায় ওই যে ওইখানে যায় ওদের খাবার খাইতে আসছে।
চলো।
আবার দেই ওদের আবার পছন্দ সব কবুতরের খাবার। ওই যে দেখেন,
আবু আমার
দাঁড়া দেখি, আয় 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 আয়, খা, ডিস্টার্ব করে না। ওই জায়গায় যায়
আমি চলো
ওদেরকে আবার দিয়ে দেয়। ওদের বাচ্চা আছে একটু বেশি পরিমাণ।
দাও হেন্ডে দে।
অনেকে ভাবে কবুতর কত খাবার লাগে, সারাদিনে একটা কবুতর 50 গ্রাম, সর্বোচ্চ 50 গ্রাম খাবার খায় দুইবারে।
এনে আর কোনোটা লাগবে না।
কত লাগবে?
হ্যাঁ, একটা লাগবে, এই যে আমি দিচ্ছি, আর লাগবে না। ঠিক আছে, তুমি ওদের ধরো না।
বলেছি।
তারপরে এসে ডিস্টার্ব করবে, কাম নাই আর। যাও, ওখানে যাও। এই বাচ্চাটার পায়ের মধ্যে অনেক মশা কামড়াইছে, চিকিৎসা দিতে হবে। তারপরে পানি দিই। আসো আসো, পানি খাও, পানি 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 নাও। তুমি ওরা এখানে আটকে রাখছো কেন? সবগুলা খাইতেছে, দেখো না। দিতাছি, দাঁড়াও। এই যে ওষুধ মিক্স পানি। এই যে খাঁচায় রেখে দিতাছি। এখন বাচ্চাগুলো ডাকবো। আয় আয় আয়। তো কি এখন তুমি ওরা ছেড়ে দাও। দাও, ওদেরকে পানি দাও, সবগুলোকে পানি দাও। ক্যামেরা কাভারে আসে না। ছেড়ে দাও, ওদের ছেড়ে দাও।
এই যে সোনা বাবু, এদিকে শোনো। এই যে, ওই
আজকে গেছিলাম, ওরা ডিম পাড়ে না কিসের জন্য জিগাইতে। জি ভাই, যেদিন আনছি ওই দিনে বেলে ডিম পাড়া ক্লিয়ার করছে ওরা, এই কারণে ডিম পাড়ে না। মাত্র এক সপ্তাহ হয়েছে, এখন তো ডিম দিতে দেরি। তাহলে তো আমি তো ভাবছি ওরা ডিম দিবে, কিন্তু ওখানে ডিম দিছে, যার জন্য নিয়ে আসতে হয়েছে।
দেখেন, হাটে গেলে কিছু লোক আছে এরকম জোরে জোরে যেই কবুতরগুলা ডাকে এই টাইপের নর কিনতে চায়, কিন্তু এর চেয়ে ভালো কবুতর ওদের পছন্দ না যদি না ডাকে। ফাটাই গেছে। হ্যাঁ, এই যে ফাটাইছো তুমি এটা রে। কবুতর না ডাকলে নেয় না। আর ওই যে একটা নর সিঙ্গেল, দেখেন ওর জেনারেশনে মাশাআল্লাহ অনেকগুলো রেজাল্ট আছে। এটা এতদিন একজনের কাছে ছিল, আজকে আনলাম, ডিম বাচ্চা করার জন্য নিছে নরটা। মাশাআল্লাহ বলবেন। ওর দাদা বাইরে একটা কবুতর, আর 40টা রেস করছে, 28টা রেজাল্ট আছে। তাই কবুতরটা এক ভাই নিছিল বাচ্চা করার জন্য, বাচ্চা করে আবার দিয়া গেছে আজকে কবুতরটা। দেখি এটার সাথে কোন মাদি দেওয়ান যায়, দিয়ে আমি দুই পেয়ার বাচ্চা নিব। এই মাদিটা দিব ওর সাথে, এই বাচ্চাগুলো বড় হলে। আল্লাহ সৃষ্টি কত সুন্দর, দেখেন ওদের মা বাবা কেমন। বাচ্চা একটা আছে মার কালার, আর একটা আসছে ওর দাদি ছিল এই কালারের। এই যে ওর মা ছিল সবজি কালারের মাদি, কিন্তু ওই হচ্ছে মাক্সি, আর বাপে ছিল মাক্সি। আর বাবাটা আমার বন্ধুর কাছে আছে, বাচ্চা করতে নিছে। ওর কাছে বলে এই বাচ্চাগুলো ভালো লাগে। এই যে নটটা সিঙ্গেল আছে, আর সিঙ্গেল রাখছি খাঁচায়, দেখছেন? ওই পাশে কবুতর ছাড়লে এই সমস্যাটা বেশি করে, সবগুলা খাবার ফালায়া ছাড়ায়া সব নষ্ট করে দেয়। দেখেন এটার ভিতরে মুরগি ঢুকে খেলতেছে। ছাড়ো, মুরগিটা মারা যাবে গরমে। তাও দুইটা রাখছে একসাথে। এই ওষুধের পানি ধরো না, ময়লা হয়ে গেলে আর খাবে না কবুতর।
ধরো তুমি এটা ধরে এমনি দাঁড়াও, ধরো এই পাশে, এই পাশে। এই খাবার পানি দিই, এই
খাবার দে, পানি দে আব্বু।
টিপে দিই, কিছু টিপবো না। এই যে এদিকে ক্যামেরা দিল না, ঠিক আছে? এমনি এমনি ধরো, এই যে এই যে এই যেভাবে ধরো, পরে বলার তাই না বলাই ভালো। দেখি পানি দিই, দেখি বাইর দিয়ে খাইতে পারে না। আচ্ছা, ওই ইচ্ছা করলে মাথাটা ঢুকাইতে পারে, তোমার ঢুকা লাগবে না, ধরো। মানে কার্মিনা দিছি আর হলো স্লাইন দিছি দুইটা 1.5 লিটার পানিতে, 5 মিলি কার্মিনা, দুইটা স্লাইন, এই যে 1.5 লিটার মগ, এই যে দেখছেন 1500 ml, বোঝা যায় মনে হয় তো না। এই যে 1500 ml, এটা মগটা আনাই হয়েছে এই কারণে যাতে ml মাপা যায়। নাও নাও পানি খাও। এটার মুখ একটু ছোট, ওদের খাইতে সমস্যা। পানি খাও। যারা নতুন আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, কেউ লাইক করে না, জাস্ট ভালো লাগা না লাগা অন্যজনের ব্যাপার। তুমি যাও, আনতে যাও, তুমি নিচে যাও, তোমার এখানে কোনো কাজ নাই, তুমি যত ডিস্টার্বের সমস্যা। এই দেখেন মায়ের ভালোবাসা এমনই।
বড় বাচ্চাটারে খাওয়াইতে আছে। এবার মনে হয় দুইটা বাচ্চাই সাদা হবে, পরে কালার আসে। না, পানি খাও সবাই। ওকে সকালবেলা ছেড়ে দিয়ে গেছিলাম, ভাবছি হারাইব, কিন্তু না, আলহামদুলিল্লাহ সেট হয়ে গেছে। আর যখন আনছি তখন ওর লেজ ছিল না। আসো, প্রচন্ড রাগ। যাও। সবগুলা হুমারে ধরে মাথা রাখে, এটাই ভালো লাগে আর গিরিবাজ কবুতর। আসলে আমি এক জাতের কবুতর পালতে পছন্দ করি, শুধু রেসার, রেসার আমার ভালো লাগে। কার কোন কবুতর পছন্দ কমেন্ট করে জানান, আনলেও আনতে পারি লফটে। সবাই লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। ওদের পানি খাওয়া শেষ, এই যে ওই আবার খাইতে পারবো বাইর দিয়ে, ওর ট্রেনিং আছে। হ্যাঁ, সবগুলা পানি ফেলে দিছে মুরগি। দেখছেন, ওই কিন্তু খাইছি বাইর দিয়ে। ওরও ট্রেনিং আছে, ওই খাইতে পারবো। খাও। এটা চঞ্চল টাইপের একটা মাদি বাচ্চা, মাদি কবুতর। কবুতর দেখবেন সারাদিন পানি দিয়ে রাখবেন, খাবে না, যতক্ষণ পানি চেঞ্জ না করে দিলে। নাও আসো। দুইটা নর একসাথে রাখলে অনেক কামড়া কামড়ি করে, মাইরা মুড়া ব্রেক করে দেয়। নাও আসো, খাও খাও। ওরা খাওয়া দাওয়া শেষ, বাচ্চারা খাওয়াবে।
প্রত্যেকদিন বিকেল 5টার পরে লাইভে আসি। কারো কিছু জানা থাকলে কমেন্ট করতে পারেন। এখান তো পানি শেষ, দাঁড়াও পানি আইনা দিতেছি। ওগুলা তো সব খাইছি। এই যে পানি আগে এই কারণে সরাই রাখছি যাতে না ফালায়। খাও, খাও।
এটা আমার না, এটা রাখো, তোমার না এটা।
আবার বাচ্চারা খাওয়াই নাও, পরে আবার খাওয়াই নাও। নটটা পানি খাচ্ছে। এই যে দেখুন, যেই কোনো মন খারাপ থাকুক কবুতরের সামনে এলে ইনশাল্লাহ মন ভালো হয়ে যায়। আলহামদুলিল্লাহ। আজকের জন্য সমাপ্ত। আল্লাহ হাফেজ। ইনশাল্লাহ আবার আগামীকাল 5টার পরে লাইভে আসবো। আল্লাহ হাফেজ।